এখানে একজন নারী সদস্যকে নিয়ে তাসনিম যারা এবং তার সাথে পুরুষরা গেছেন এই ধরনের ইঙ্গিতপূর্ণ কথাবার্তা কোনো কোনো মিডিয়ায় এসছে এবং সোশ্যাল মিডিয়ায় অনেকে এটাকে রশিয়ে নানা বাজে কথাবার্তা লিখছেন মানে আমাদের অসভ্যতার আসলে কোনো সীমা নেই আমরা অনেকে হয়তো জানি যে তাসনিম যারা হাজব্যান্ড খালেদ সাইফুল্লাহ তাদের সাথে ছিলেন পাঁচ নেতার মধ্যে একজন খালেদ সাইফুল্লাহ কিন্তু আমরা যদি খালেদ সাইফুল্লাহ যাইনি তাসনিম যারা গেছেন বাকি তিনজনের সাথে তো কি হয়েছে একজন নারী একজন রাজনৈতিক কর্মী তার সহকর্মীদের সাথে কোনো কাজে কক্সবাজার যেতে পারবেন না তার একই হোটেলে অবস্থান করতে পারবেন না কিন্তু সেটার জন্য নারী হওয়া মাত্রই খুব বাজে ধরনের ইঙ্গিত করার একটা প্রবণতা আমাদের সমাজে আছে এটা অসভ্যতা এবং এটা ইত্রামি এই ইত্রামিকে আমরা কোনো রকমেই নতুন বাংলাদেশে জায়গা করতে দেব না এমনকি তাত্ত্বিকভাবে বলছি এটা যদি আওয়ামী লীগ নিষিদ্ধ কিন্তু আওয়ামী লীগেরও কোনো নেতার নেত্রীর প্রতি নারী নেত্রীর প্রতি যদি এই ধরনের ঘটনা ঘটে এই ধরনের নোংরামের বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে সমাজের কথাগুলো বেসিক স্ট্যান্ডার্ড থাকতে হয় সেটা আমাদের মানতে হবে খেয়াল করি আমরা পাঁচজন সবচেয়ে পরিচিত মুখের মধ্যে মানে সব মানে এই দলটার এনসিপির সবচেয়ে পরিচিত মুখগুলোর মধ্যে চারজন পাঁচজন এখানে গেছেন এবং তাদেরকে আমরা আসলে এনসিপি বলতে এর বাইরে আর এক দুজনকে হয়তো আমরা বুঝি মানে বেশি পরিচিতির দিক থেকে বলছি তো তাদেরকে তাদের এই সেন্স অফ রেসপন্সিবিলিটি নেই যে তারা এতজন এভাবে যাবেন এটা তাদের তারাই বলছেন যে তাদের যে রাজনৈতিক পর্ষদ আছে তাদেরকে অবহিত করা হয়নি তারা এটা জানেন না এতটাই ইরেসপন্সিবল তারা খুবই ভয়ঙ্কর কথা সমস্যাটা কোন জায়গায় হয়েছে পিটার হাস দেশে ছিলেন না আমরা জানি পিটার হাসের সাথে বৈঠক বৈঠক না এখন প্রশ্ন হচ্ছে এটা কি অন্য কারোর সাথে বৈঠক ছিল কারণ তাদের এই সফর নিয়ে খানিকটা লুকোনোর টেন্ডেন্সি মনে হয়েছে আমি নিশ্চিত নই কিন্তু আমরা এই ধরনের একটা ভিডিও দেখার পর এ ধরনের সন্দেহ হয়েছে এখন সেটা প্রকাশিত হয়ে যাওয়ার পর কি ড্যামেজ কন্ট্রোল করা হচ্ছে কারণ এখানে একটা প্রশ্ন তৈরি হয় সেটা হচ্ছে পাঁচ অগস্ট তারা কেন গেলেন যে পাঁচ অগস্টকে এলসিপি তার সবচেয়ে বড় কৃতিত্ব হিসাবে দাবি করে অনেক ক্ষেত্রে জাহির করে বাজেভাবে কিন্তু করে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকজন বিভিন্ন প্রোগ্রামে থাকবেন এটাই তো স্বাভাবিক আমার সাথে গতকালই এনসিপির একজন নেতা টকশোতে ছিলেন তিনি জানান যে তিনজন ইনভাইটেড ছিলেন তিনজন গেছেন ওই মূল অনুষ্ঠানটাতে কিন্তু মিয়া মিয়াভেনীতে তো অসংখ্য মানুষ ছিলেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়েছে সেখানে তারা যেতে পারতেন বিভিন্ন টকশো হয়েছে সেখানে তারা কারণ সেদিন ঘোষণাপত্রও দেওয়া হয়েছে সেই ব্যাপারে তাদের যে মতামত আছে সেগুলোর বিশ্লেষণ তারা উপস্থাপন করতে পারতেন জাতির সামনে সুতরাং আমরা জুলাই পদযাত্রা করে ক্লান্ত হয়ে পড়েছি তাই এখন ঘুরতে গেছি এটা ঠিক ধোপে টেকে না ফলে এটা এক ধরনের মানুষের সামনে রং পারসেপশান দেয় সেই কারণে তারা ড্যামেজ কন্ট্রোল করার চেষ্টা করতে পারেন কিন্তু একটা প্রশ্ন আছে খুবই জরুরি প্রশ্ন আছে এই যে পাঁচজন গেলেন এটা কি বেআইনি কিছু উত্তর হচ্ছে না এটা কি অনৈতিক কিছু হলো আমি এটা খুব মেজর অনৈতিক কিছু হয়েছে বলেও মনে করি না কিন্তু এটা পলিটিক্যালি ইনকার্যাক্ট হয়েছে আমি এই ইস্যু নিয়ে গতকালের ভিডিওতেই বলেছি যে পলিটিক্সে পারসেপশান ম্যাটার্স অনেক সময় ফ্যাক্টের চেয়ে পারসেপশান বেশি ম্যাটার করে সো এখানে তাদের সম্পর্কে পারসেপশানের ক্ষতি করবে কিন্তু ঘটনাটা সেই অর্থে তাদের বিপক্ষে যায়নি কারণ যখন জানা গেলো যেন পিটার হাস দেশে নেই এবং একটা মিথ্যে খবর মিডিয়াগুলো অনেক মেনস্ট্রিম মিডিয়া নিশ্চিতভাবে ছড়িয়েছে এটা অত্যন্ত গর্হিত হয়েছে গত ভিডিওতেই বলেছে আমাদের প্রেস কাউন্সিলের উচিত ছিল এই ঘটনাটা নিয়ে মিডিয়াগুলোর সাথে কথা বলা তাদেরকে জবাবদিহি তার আওতায় আনা এবং আমি আজ পর্যন্ত দেখিনি এখন পর্যন্ত দেখিনি কোনো যারা এসব প্রকাশ করেছে তারা অ্যাপোলোজাইজ করেছে তাদের এই ভুলের জন্য এবং ড্যামেজ প্রচুর হয়ে যায় ভুল স্বীকার করলেও আসলে অনেক সময় সেটা ঠিক হয় না এই যে আমরা জানলাম পিটার হাস দেশে নাই অনেকে জানলেন না তাদের কাছে চলে গেল তারা গেছেন অবশ্য বলে পিটার হাসের সাথে বৈঠক করতে গেলেই বা কি আমি মনে করি পিটার হাস আরও অনেকের সাথে বৈঠক করবেন এগুলো খোলামেলা হওয়া উচিত এবং বেশ স্মার্ট সুডিসমার্টনাফ যদি কখনো তারা করেন তারা সেটা জানিয়েই করবেন কিন্তু সিচুয়েশন তাদের কন্ট্রোলে চলে এসছিল তাহলে আবার এই শোকজ করার মাধ্যমে কি ব্যাপারটাকে আরও উস্কে দেওয়া হলো না কারণ এই শোকজের মাধ্যমে তাদের পাঁচ নেতার ইরেসপন্সিবিলিটি আবার জাতির সামনে প্রকাশিত হলো খেয়াল করি এই পাঁচ নেতা একসাথে যাচ্ছেন পাঁচ আগস্ট যাচ্ছেন তাদের যে রাজনৈতিক পর্ষদ তাকে তারা জানাননি এটা অফিসিয়ালি এখন এনসিপির বলছে তাহলে কি হতে পারে আমরা কি একটা অন্য ইন্টারপ্রিটেশন করব। আমার যেটা বলে রাখি আমি জানি না সম্ভাবনা কতটুকু আমার আরেকটা জিনিস মনে হয়েছে কারণ কখনো যখন গর্ভিত অন্যায় হয়ে যায় যেমন ধরুন এনসিপির এক নেতা ছিলেন ভুলে গেলাম বিরাট লেবাসধারী ধর্মীয় লেবাসধারী এক নেতা পাঠ্যপুস্তকের বিষয় হিসাব নিয়ে তিনি তার সম্ভবত নাম যাই হোক তো তিনি বহু কোটি টাকার দুর্নীতিতে জড়িয়ে পড়েন এটা একটা ক্রাইম সেই ক্রাইমের জন্য তাকে শোকাস পাবলিকলি দেয়ার জরুরত আছে কারণ তাতে এনসিপি দেখাতে পারে যে তার দল সেই দল কখনো এই ধরনের দুর্নীতি থেকে প্রশ্রয় দেয় না কিন্তু যে ঘটনাটা ঘটলো এই ঘটনাটা তো কোনো ক্রাইম না তাহলে কেন এই পাঁচ নেতাকে অফিসিয়ালি তারা আবার জাতির সামনে কাঠ দাঁড় করালেন এই প্রশ্নটা আমার মাথায় আসলো এবং এটার একটা অল্টারনেটিভ ব্যাখ্যা আমি জানি না কতটা নিশ্চিত হবে এটা কিন্তু আমার একটা অল্টারনেটিভ ব্যাখ্যা আছে এলসিপির মধ্যে কি কোনো ধরনের সিরিয়াস মতদ্বৈততা তৈরি হয়েছে বা আমরা পার্টির ভাষায় যেটাকে গ্রুপিং বলি গ্রুপিং তৈরি হয়েছে যে কোনো একটা গ্রুপ এই যারা গেলেন তারা হয়তো এক গ্রুপের এবং দলের কোনো একটা গ্রুপ চেয়েছেন এদেরকে পাবলিকলি করতে আমি জানি না কিন্তু আমার কাছে এটা একটা কারণ বলে মনে হয়েছে কারণ এই অফিসিয়াল যে প্রতিক্রিয়া যে ইনফ্যাক্ট তাদের কাছে পার্সোনালি এই ধরনের জবাব তা রিটার্ন চাইতেও পারতো কিন্তু এটা তারা পাবলিক করেছেন তারা এটা জনগণকে জানাতে চেয়েছেন এ জানানোটাই আসলে আমার মনের মধ্যে এই প্রশ্নটা তৈরি করেছে বাংলাদেশে রাজনৈতিক দলগুলোর মধ্যে নানান মতদ্বৈততা গ্রুপিং দলাবধরে থাকবেই আমি অনেকে এনসিপির কাছে আলাদা কিছু এক্সপেক্ট করেন আমি করি না এই মাটি থেকে উঠে আসা একই রকম মানুষজন এরাও একই রকম ভাঙা করার মধ্য দিয়ে যাবে এবং এই কারণেই তারা যত বেশি এক্সপেকটেশন নিজেদের উপরে তৈরি করেন আমি মনে করি এটা তাদের ভুল এটা উচিত না এটা করে বরং মানুষের সমালোচনা তারা বেশি ওয়েলকাম করেন তখন অল্প সমস্যাতেও মানুষ তাদেরকে বেশি সমালোচনা করে অ্যান্ড উইচ ইজ ভেরি ন্যাচারাল যে আপনি তো নতুন বন্দোবস্তের কথা বলছেন আপনি তো সব কিছু ভালো করে ফেলবেন বলছেন তো আপনি এটা করছেন কেন তো যে কথাটা বলছিলাম যে বাংলাদেশের মাটিতে বসে রাজনৈতিক দল হবে আর তাতে প্রচুর সিরিয়াস গ্রুপিং দলা থাকবে না তা তো হতে পারে না আমরা তো একবার এক ধরনের গ্রুপিং দলাদলি একটা রেজাল্টও দেখলাম দুই মানে তখন এক্স নিয়ে প্রচুর কথা হতো জানাব জোনাহেদ এবং জানাব রাফে সালমান এনারা বেরিয়ে গিয়েছিলেন তারা ওই পার্টিতে থাকার কথা ছিল শেষ পর্যন্ত না থাকতে পেরে তারা বেরিয়ে যান রীতিমতো নতুন দল তৈরি করেন তারা এখনও থাকবে না তার বলা যায় না এবং আমরা জানি যে এক তো আইডিওলজিক্যাল ডেভেডেশন আছে এখানে তারা একটা আম্রেলার মধ্যে সব একেবারে রাইট থেকে লেফট সবাইকে নিয়ে এসে একটা মধ্যবর্তী দল তৈরি করতে চাচ্ছেন সেটা তো আছেই তার বাইরেও ব্যক্তিত্বের সংঘাত থাকে বাংলাদেশের রাজনীতিতে এবং এই ইয়াংদের একটা বড় অংশ যথেষ্ট তরুণ এবং এখনও তাদের সোশ্যাল মিডিয়া বা অন্যান্য জায়গায় তাদের অ্যাটেনশান সেকিংয়ের টেন্ডেন্সি আছে এবং অ্যাটেনশান পাওয়া না পাওয়ার হিসেব নিকেশ আছে এগুলো প্রত্যেকটা সংঘাত তৈরি করতে পারে কে বেশি ইম্পর্টেন্ট হয়ে গেল কে বেশি প্রমিনেন্ট হয়ে গেল এগুলোও তাদের মধ্যে সংঘাত তৈরি করার সমূহ সম্ভাবনা আছে সো আমি তাদের মধ্যে এই ধরনের কোনো কিছু নেই এবং তারই আউটকাম হিসাবে এই শোকজের মাধ্যমে এই কয়েকজনকে এক ধরনের ডিমিন করার চেষ্টা করা হয়েছে আমি এই সম্ভাবনা উড়িয়ে দিতে চাই না